Hello friends, welcome to Anita kitchen. পাউরুটির এই ধারগুলো ফেলে দিচ্ছেন? আজ থেকে ফেলে না দিয়ে এইভাবে এই রেসিপিটি বানিয়ে নিন, যেটা এতটা খেতে ভালো লাগে, বাচ্চা থেকে বড় প্রত্যেকেই ভীষণ মজা করে খাবে। আর বাচ্চাদের টিফিনে বানিয়ে দিলে তো তারা এত খুশি হয়ে যাবে, বারবারই আবদার করবে এইভাবে বানিয়ে দেওয়ার জন্য। এবার এই রেসিপিটি বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি এই সাইডগুলোকে একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। তারপর গ্যাসে একটি কড়া বসিয়ে তাতে ওয়ান কিউব পরিমাণ বাটার দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে এই পাউরুটির টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এটা ব্রেকফাস্ট বা বাচ্চাদের টিফিনেও বানিয়ে দিতে পারবেন, তারা বুঝতেই পারবে না আর খুব মজা করে খেয়ে নেবে। এই রেসিপিটি পারফেক্টভাবে বাড়িতে বানিয়ে নিতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। এবার পাউরুটিগুলো এখানে হালকা ভেজে নিচ্ছি। কাঁচা পাউরুটি খেলে অনেকেরই সমস্যা হয়, সেই জন্য এখানে একটু ভেজে নিলাম। এবার একটি চপার নিয়েছি, চপারে নিয়েছি গাজর, পেঁয়াজ, টমেটো আর একটি কাঁচা লঙ্কা। সব কিছুকে আমি ভালোভাবে চপ করে নিচ্ছি। দেখুন সহজেই এটা চপ করা হয়ে গেল। এবার একটি বড় পাত্রে নিয়ে নিচ্ছি তিনটে ডিম। বন্ধুরা, এই পদ্ধতিতে একবার এই রেসিপিটি বানিয়ে দেখুন, আপনাদের ভীষণ ভালো লাগবে। এবার এর সাথে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ আর নিয়ে নিচ্ছি গোলমরিচ গুঁড়ো একের চার চামচ, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ চাট মশলা আর আগে থেকে চপ করে রাখা সমস্ত ইনগ্রিডিয়েন্টগুলো দিয়ে দিচ্ছি। এবার এর সাথে নিয়ে নিচ্ছি বাটার, মেল্টেড বাটার দু চামচ নিয়েছি। তারপর সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। ডিমটাকে ততক্ষণ অবধি ফেটে নেব যতক্ষণ না ডিমটা একটু ফুলে উঠে যাচ্ছে, তাহলে এটা একদম পারফেক্টভাবে তৈরি হবে। আর এই ধরনের নতুন নতুন রেসিপির আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে নেওয়ার অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা অলরেডি আমার পাশে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে এভাবেই থাকার জন্য। আর এখনও কিন্তু রেসিপিটা শেষ হয়ে যায়নি, তাই ভিডিওটিকে স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবার আগে থেকে যে পাউরুটিগুলো ভেজে রেখেছিলাম তাতে এই ব্যাটারটা ভালোভাবে দিয়ে দিচ্ছি। চারিদিকে ছড়িয়ে এইভাবে দিয়ে দিচ্ছি, তাহলে প্রত্যেকটি পাউরুটির মধ্যে এই ডিমের মিশ্রণটি চলে যাবে আর সেটা খেতে খুব ভালো লাগবে। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে এটাকে ভেজে নিচ্ছি। ছড়িয়ে দিচ্ছি ওপর থেকে আগে থেকে কুচি করে রাখা ধনে পাতা, তাতে দেখতে খুব ভালো লাগবে আর গন্ধটাও খুব ভালো আসবে। এবার এটাকে উল্টে নিচ্ছি, একটি প্লেটে নামিয়ে এইভাবে উল্টে নিচ্ছি, তাহলে খুব সহজে এটা উল্টানো হয়ে যাবে। আর এমনি উল্টাতে গেলে এটা কিন্তু ভেঙে যেতে পারে।
এবার এটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। দেখুন দেখতেও কতটা ভালো লাগছে। আর এই পদ্ধতিতে বানিয়ে দিলে বাচ্চাদের টিফিনেও বানিয়ে দিতে পারবেন, সাথে সাথে ব্রেকফাস্ট, ডিনার বা লাঞ্চ তিনটেতেই খেতে পারবেন। খেতে খুব ভালো লাগে, একবার বানিয়ে দেখুন, আপনাদের ভীষণ ভালো লাগবে। রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার অবশ্যই করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে একেবারেই ভুলবেন না। এটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে আর ভেতরটাও একদম পারফেক্ট তৈরি হয়েছে, খেতে দারুণ হয়েছে। একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। স্ক্রিনে উঠে থাকা ভিডিওগুলি দেওয়া আছে, আপনাদের ইচ্ছে হলে একবার অবশ্যই দেখে নিতে পারেন। আশা করছি আপনাদের রেসিপিগুলি খুব ভালো লাগবে। আবারও দেখা হবে এরকমই এক নতুন ও টেস্টি রেসিপি নিয়ে।